আজ আর ভালোবাসা চাইব না, বরং একটু ঘৃণা দিও। ছুঁয়ে দেখব, ঘ্রাণ নেব, চেখে দেখব ঘৃণার স্বাদ। ভালোবাসায় এখন বড্ড ক্লান্তি লাগে, লাগে কেমন যেন একঘেয়ে। সেই কবে থেকে পুষে চলেছি, কৈশোর থেকে আজ অবধি, আর কত? একটা 5 ইঞ্চি হৃদয়ে কতটাই বা ভালোবাসা ধরে রাখা যায়। তবুও রেখেছি ঠিক যতটা ধরে রাখা যায়। পড়েছি অনলে বারংবার, পুড়ে পুড়ে হয়েছি ছাই। হায় ভালোবাসা, আজ বড় বেশি ক্লান্ত, আজ না হয় হোক ছুটি। যাবতীয় ভালোবাসা থেকে ঘৃণা চাই, আমাকে ঘৃণা দাও, আজ আর ভালোবাসা চাইব না।